আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের আরও কিছু অ্যাভেলেবেল ডিজাইন আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে ঘরকে সুন্দর মতো সাজাতে চান ওয়ালপেপার দিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এগুলি হচ্ছে অ্যাম্বুশ ওয়ালপেপার, লং লাস্টিং করবে, একদম ওয়াশেবল। সারা বাংলাদেশে আমাদের সার্ভিস রয়েছে। আপনি জাস্ট যেটা চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। চলেন আমরা একটা একটা ডিজাইন দেখি এবং যেটা আপনাদের চয়েস হয় সেই ডিজাইনটা আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা বিস্তারিত দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনি যদি আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। এই ওয়ালপেপারগুলি আপনি যদি লাগান, আপনার ঘরে মিনিমাম পনেরো হাজার টাকা বাজেট রাখতে হবে। আর আপনার রুমটা যদি বড় হয় সেক্ষেত্রে আরও বেশি বাজেট রাখতে হবে। তো যেটা চয়েস হয় সেটাই আপনি হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one eight seven zero two eight four five nine zero.
এই কর্মসূচির প্রতিনিধিদের জমায়েত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সরকারের আটটি শিরোনাম
আপনার ঘরে এগুলি বারো থেকে চোদ্দো বছর পর্যন্ত লাস্টিং করবে ওয়ালপেপারগুলি।
হওয়া শেষ পর্যন্ত তাদের কর্মসূচি করা হয়েছে এবং সেই ঘটনাকে সংবাদ শিরোনাম ছিল এটি। আজ মিডিয়াতে অনেকদিন ধরেই আলোচনার ঝড় ছিল এই ঘটনা। যুগান্তরের প্রধান শিরোনাম, পাল্টু সরকারের পদবদল, শপথ নিলেন আরও তিন উপদেষ্টা, দশজন কর্মকর্তা। যুগান্তরের অন্য আরেকটি খবর, গণজমায়েতে আওয়ামী লীগ প্রসঙ্গে হাসনাত, যারা রাতে যুগান্তরের কেন্দ্রীয় সমন্বয়ক বলেছেন তিনি যে ষোলো বছর ধরে আওয়ামী লীগকে হত্যা এবং খুনের রাজনীতি করেছে তাদের বিচার এবং
তো এই ওয়ালপেপারগুলি ওয়াশেবল, ময়লা হলে ভিজা কাপড় বা সাবান শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কর্মসূচি
আর হচ্ছে এগুলি গর্জিয়াস টাইপের ওয়ালপেপার।
আরেকটি খবরের শিরোনাম, আওয়ামী লীগের ঘাঁটি সাড়া জাগিয়ে।
তো দেখেন আমাদের ওয়ালপেপারগুলি হচ্ছে যে সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনার মিস্ত্রি প্রয়োজন হলে মিস্ত্রি সহকারে নিয়ে নিতে পারবেন, বা শুধু ওয়ালপেপার দরকার হলে শুধু ওয়ালপেপারে নিতে পারবেন।
জারি করেছেন ব্যাংক এবং প্রবাসীদের বাড়তি সুবিধা নিয়ে রেমিটেন্স সংগ্রহ বাড়ানো হচ্ছে। শিরোনাম, আইনশৃঙ্খলা ব্যবস্থাপনায় বিসিবাহিনী, এটি শীর্ষস্থানে এসে পৌঁছেছে দিয়েছে বাংলাদেশ ব্যাংক সে সংক্রান্ত প্রতিবেদন। ছবির প্রতিবেদনে বলা হচ্ছে, হাসিনার কাজ হবে এই গ্রুপের সব প্রতিষ্ঠানের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করা। এটি হাইকোর্টের আদেশ ছিল এবং তাদের আদেশের পরিপ্রেক্ষিতেই কেন্দ্রীয় ব্যাংক নির্বাহী পরিচালক ও পরিচালককে এই পদে নিয়োগ দিয়েছে। প্রথম আলোর প্রথম পাতার শেষ কলামের শিরোনাম, অন্তর্বর্তী সরকারের আকার বাড়ল, দপ্তর বড় হলো, কেন্দ্রীয় বিশেষ সহকারী। হত্যা চেষ্টায় একটি মামলায় আসামি সাবেক ছাত্রদলের সচিব। এই শিরোনামে প্রথম আলো প্রথম পাতাতেই এক কলামে ছাপেছে এই খবর।
তো এগুলি অর্ডার করার জন্য নাম ঠিকানা দিতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে। আপনি নাম ঠিকানা দিলে আমরা দুদিনের মধ্যে একদম আপনার হাতে পৌঁছে দিতে পারবো, বা কুরিয়ারে নিতে চাইলে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জিরো পয়েন্টে দিনভর
ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।
দিবস উপলক্ষে জিরো পয়েন্ট এলাকায় বিভিন্ন দল এবং সংগঠনের কর্মসূচি ছিল সারাদিন। আর সেখানে বিক্ষোভ কর্মসূচি ডাকলেও আওয়ামী লীগ যেতে পারেনি, এই খবরটিও দিয়েছে প্রথম আলো। প্রথম আলো প্রথম পাতায় একটি ছবি ছাপিয়েছে, এটি ট্রাফিক আইন লঙ্ঘন করেছেন সেখানে একটা উঠানো নামানোর বিষয়ে একটি ছবি গতকাল প্রথম আলো প্রায়ই এটি করে থাকে। ছবিতে দেখা যাচ্ছে রাস্তার একটি মোড়ের কাছে এসে অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে।
এগুলি হচ্ছে এক কালারের মধ্যে, যারা অফিসিয়াল চাচ্ছেন এক কালার তাদের জন্য।
যদিও সামনে এবং পেছনে যথেষ্ট পরিমাণ ফাঁকা জায়গা রয়েছে এবং গাড়িতে চাপও তেমন নেই, কিন্তু এই কয়েকটি বাসের কারণে রাস্তাটি এগোতে পারছে। ট্রাফিক আইন ও অভিবাসী নীতির প্রতিবাদে বিক্ষোভ শিরোনামে the guardian থেকে প্রথম আলো।
আর এটা হচ্ছে স্বর্ণের কালার, যেটা হচ্ছে স্বর্ণের দোকানের জন্য এগুলি বেস্ট। তো ভিডিওটা দেখা হলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।